আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া সবাই ভালো আছেন।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাহির থেকে এসে তার নাতি হাসান এবং হোসাইনকে আদর করছিলেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির থেকে এসে হোসাইনকে আদর করছিলেন।
হঠাৎ হোসাইন রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, বলেন তো নানা, আপনি বড় নাকি আমি বড়?
হঠাৎ হোসাইন রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, বলেন তো না আপনি বড় নাকি আমি বড়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, দুনিয়ার সকল মানুষের নেতা আমি, সেজন্য আমি অবশ্যই বড়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, সকল মানুষের নেতা আমি, সেজন্য আমি অবশ্যই বড়।
কিন্তু ছোট্ট হোসাইন বললেন, না না না, আমি আপনার চেয়ে বড়।
হোসাইন বললেন, না না, আমি আপনার চেয়ে বড়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার চেয়ে বড়, এটার যুক্তি দেখাও তো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার চেয়ে বড়, যুক্তি দেখাও তো।
ছোট্ট হোসাইন বললেন, দেখি আপনার বাবার নাম কি বলেন।
হোসাইন বললেন, দেখি আপনার বাবার নাম কি বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ।
হোসাইন বললেন, শুধুই আব্দুল্লাহ?
শুধুই আব্দুল্লাহ, আগেও কিছু নাই, পরেও।
আগেও কিছু নাই, পরেও কিছু নাই। আমার বাবার নাম কি জানেন?
আমার বাবার নাম কি জানেন?
আমার বাবার নাম আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবু তালিব, সারা দুনিয়ার কাফিরদের জম।
আমার বাবার নাম আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবু তালিব, সারা দুনিয়ার কাফিরদের জন্ম।
আপনি এমন এক আব্বা পেয়েছেন কি?
আপনি এমন এক আব্বা, তাহলে তো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন হোসাইনের দিকে।
তাহলে তো আমি আপনার চেয়ে বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন হোসাইনের দিকে। হোসাইন রাদিয়াল্লাহু বললেন, না না, এখানে শেষ নয়, দেখি আপনার আম্মার নাম কি বলেন।
হোসাইন রাদিয়াল্লাহু বললেন, না না, এখানে শেষ নয়, আপনার আম্মার নাম কি বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিনা।
হোসাইন রাদিয়াল্লাহু বললেন, শুধুই আমিনা?
হোসাইন রাদিয়াল্লাহু বললেন, শুধুই আমিনা, আর আমার আম্মার নাম কি জানেন?
আর আমার আম্মার নাম কি জানেন? আমার আম্মার নাম হলো ফাতিমাতুজ জোহরা, জান্নাতের সর্দারিনী।
আমার আম্মার নাম ফাতিমাতুজ জোহরা, জান্নাতের সর্দারিনী।
এরকম একটি আম্মা কি আপনি পেয়েছেন?
এরকম একটা আম্মা দিয়েও তাহলে তো এদিক আমি আপনার চেয়ে বড়।
তাহলে তো এদিক দিয়েও আমি আপনার চেয়ে বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন।
হোসাইন আবার বললেন, না না, এখানে শেষ নয়, আরও আছে।
হোসাইন আবার বললেন, না না, এখানে শেষ নয়, আরো আছে, দেখি বলুন তো আপনার নানির নাম কি?
দেখি বলুন তো আপনার নানির নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নানির নাম বললেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানির নাম বললেন।
এবার হোসাইন বললেন, আমার নানির নাম কি জানেন?
হোসাইন বললেন, আমার নানির নাম কি জানেন?
আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা, জান্নাতে প্রথম মহিলা হিসেবে প্রবেশ করবেন।
নানির নাম জান্নাতে প্রথম মহিলা হিসেবে প্রবেশ করবেন, এরকম নানি কি আপনি?
এরকম নানি কি আপনি পেয়েছেন? তাহলে তো এখান দিয়েও আমি আপনার বড়।
তাহলে তো এখান দিয়ে আমি আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখের পানি ছেড়ে দিলেন। হোসাইন বললেন, না না, আরও আছে, আরও আছে।
হোসাইন বললেন, না না, আরো আছে, আরো আছে, বলুন তো আপনার নানার নাম কি?
বলুন তো আপনার নানার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নানার নাম বললেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানার নাম।
এবার হোসাইন বললেন, আমার নানার নাম কি জানেন?
হোসাইন বললেন, আমার নানার নাম কি জানেন?
আমার নানার নাম হলো রাহমাতুল্লিল আলামিন, বিশ্বনবী মোস্তফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নানার নাম বিশ্বনবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এইরকম একজন নানাকে আপনি পেয়েছেন?
একজন নানাকে আপনি পেয়েছেন?
তাহলে আপনি নিজেই বলুন কে বড়, আপনি বড় নাকি আমি বড়?
তাহলে আপনি নিজেই বলুন কে বড়, আপনি বড় নাকি আমি বড়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ হোসাইন, আল্লাহ আজ তোমাকে আমার চেয়ে বড় বানিয়ে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনকে হ্যাঁ, আল্লাহ আজ।
সুবহানাল্লাহ।